আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আমি আপনাদের কাছকে যে কম দামের ভিতরে যে face wash আছে নিউট্রোজিনা, তারপরে বিভিন্ন কোম্পানি নিভিয়া, তারপর বিভিন্ন কোম্পানির যে ফেস ওয়াশগুলো পাবেন, এই দেখতে পাচ্ছেন আমার সে আছে, এগুলো হলো face wash দেখতে পাচ্ছেন। আমি পুরো স্ট্যান্ডটা আপনাদেরকে ঘুরে দেখাবো দামটা কীরকম এবং কী কী face wash পাবেন। face wash নেওয়ার আগে একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের যে স্কিনটা আছে স্কিনটার টাইপটা দেখবেন, যে কোন স্কিনের জন্য কি face wash হয় এটা দেখবেন। যদি না বুঝেন তাহলে ডাক্তারকে এসে ফার্মেসিতে আসলে তো ডাক্তারকে বললে যে স্কিনের যে টাইপটা এটা দেখলে ওনারা বুঝে যাবে, ইনশাল্লাহ দিবে। আমি আপনাদেরকে কম দামের ভিতরে দেখাবো, আপনাদের যে তিরিশ রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল, চল্লিশ রিয়াল, বিশ রিয়াল ডিসকাউন্ট থাকলে আপনারা এগুলো ফেস ওয়াশগুলো কমে পাবেন। তো আমি আপনাদেরকে পুরো স্ট্যান্ডটা একটু ঘুরে দেখাবো যে কী কী পাবেন, চলুন সেটাই দেখে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন,
এটা দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা হলো একটা স্কিন কেয়ার সেকশন, এটা ফেস ওয়াশের সেকশন। এটা কম দামের ভিতরে আমি দেখতে পাচ্ছেন এটা মেড ইন স্পেনের পিওর বিউটি কোম্পানিটা, এটা নতুন আসছে আমার জানা মতে মোটামুটি এটা কোম্পানিটা ভালো আছে। আপনারা স্কিন টাইপটা দেখে নেবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন যে স্কিন টাইপটা কী। দেখতে পাচ্ছেন এটা থ্রি ইন ওয়ানও পাবেন, তারপরে ফর অয়েলি স্কিনের জন্য পাবেন, তারপরে কম্বিনেশন স্কিনের জন্য পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটাও face wash দেখতে পাচ্ছেন কম্বিনেশন স্কিন। তারপর এটা আছে ক্লিনসিং জেল দেখতে পাচ্ছেন। আপনার স্কিন টাইপটা দেখবেন, আমি বারবার বলতেছি স্কিন টাইপটা দেখে নিলে আপনারা face wash ব্যবহার করলে অনেক উপকার পাবেন। এটা পাবেন হলো সুচল্লিশ রিয়াল, তারপরে এটা আছে বিয়াল্লিশ রিয়াল। এগুলো সামটাইম ডিসকাউন্ট থাকলে আপনারা আপনারা অনেক কমে পাবেন, ডিসকাউন্টে নিতে পারলে অনেক কমে পাবেন। তারপর এটা আছে মাস্ক একই কোম্পানির ভিতরে। তারপরে অন্যান্য কোম্পানির ভিতরে নিউট্রোজিনা, আপনারা অনেকে বলতেছেন যে নিউট্রোজিনার ভিতরে কি কি face wash পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন নিউট্রোজিনা আমার জানা মতে সবগুলো অয়েল স্কিন। এটা দেখতে পাচ্ছেন for oil balancing, fresh and clear, তারপরে স্পট কন্ট্রোলিং দেখতে পাচ্ছেন। তারপরে আমি দেখাতেছি আপনাদেরকে একটা একটা করে কত দাম পড়বো, এটা আপনারা সাথে থাকুন। এটা দেখতে পাচ্ছেন অয়েল ফ্রি লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন spot controlling fragrance free, fragrance free এটা দেখতে পাচ্ছেন, এটা ফ্র্যাগরেন্স ফ্রি আছে, স্পট কন্ট্রোলিং লেখা আছে দেখতে পাচ্ছেন। এটা পড়বো হলো স্পট কন্ট্রোলিং একটা আছে, এটা পড়বো হলো চল্লিশ রিয়াল তিপ্পান্ন হালালা। এগুলো ডিসকাউন্ট থাকলে আপনারা কমে পাবেন ইনশাল্লাহ। তারপরে deep clean, oil free, sulphate free দেখতে পাচ্ছেন, এটা আছে তেতাল্লিশ রিয়াল। তারপর অয়েল ব্যালেন্সিং দেখতে পাচ্ছেন, এটা একটা আছে অয়েল ব্যালেন্সিং, এটার দামটা দেখতে পাচ্ছেন এখানে ছচল্লিশ রিয়াল। তারপরে ফ্রেশ অ্যান্ড ক্লিয়ার, এটা ব্রাইটেনিংয়ের জন্য ব্যবহার হয় দেখতে পাচ্ছেন, এটা আছে দেখতে পাচ্ছেন আটচল্লিশ রিয়াল। এগুলো সবগুলো ডিসকাউন্ট থাকলে কমে পাবেন। তারপরে স্পট কন্ট্রোলিংয়ের ভিতরে এটা দেখতে পাচ্ছেন ফ্র্যাগরেন্স ফ্রি, এটা পাবেন হলো পঞ্চাশ রিয়াল। তো এগুলোই আপনারা নিউট্রোজিনের ভিতরে পাবেন। এটা একটা নতুন এসে দেখতে পাচ্ছেন, এটা পাবেন হলো তেত্রিশ রিয়াল। এখন নিভিয়ার ভিতরে আপনারা কি কি পাবেন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফেস ওয়াশের নিচে স্কিন টাইপটা লেখা আছে, আপনারা স্কিন টাইপটা দেখে নেবেন। তারপরে আপনারা যে স্কিন টাইপটা দেখে নিলে আপনারা ফেস ওয়াশ ব্যবহার করলেও উপকার পাবেন। দেখতে পাচ্ছেন এটা আছে ভিটামিন সি, তারপর ড্রাই টু সেন্সিটিভ স্কিন, তারপর এটা আছে face wash, এটা আছে স্ক্রাব, দুইটাই পাবেন। এটা ফেস ওয়াশ পাবেন আর একটা আছে স্ক্রাব, এটা almond oil dry to sensitive skin, সব কিছুই লেখা আছে নিচে দিয়ে, আপনারা খেয়াল করে নেবেন। তারপরে এটা পাবেন হলে দেখতে পাচ্ছেন কম্বিনেশন স্কিন, নর্মাল স্কিন, এগুলোর দামটা দেখতে পাচ্ছেন কত করে পড়বো নিচে লেখা আছে পঁয়ত্রিশ রিয়াল, ছত্রিশ রিয়াল করে। তারপর এটা পাবেন হলো পঁয়ত্রিশ, চব্বিশ রিয়াল আছে একটা, একটা আছে পঁয়ত্রিশ রিয়াল। তারপর এটা পাবেন হলো চব্বিশ রিয়াল। এগুলো হলো নিভিয়ার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তা আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।